Welcome back to our channel. আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশেপাশটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমরা যাচ্ছি হচ্ছে Mamabari।
ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
Mamabari মানে আমি লাস্ট Mamabari গেছিলাম হচ্ছে মে মাসে, সেই ব্লগটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই।
আমার সাথে হচ্ছে মা, আর আমাদের সাথে কে যাচ্ছে দেখবে, এই যে আমাদের Gopu সোনা।
তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে, তোমার ঘুমে পর্দা সরাও, বৃষ্টি হব আমি জানলা পারে, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি
বাট কোনো কারণে আমার এখন অনেক ভিডিওই আমার অ্যাকাউন্টটা তো তোমরা জানতেই যে আমার অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছিলো। তো আমার এখন অনেক ভিডিওই আমি নতুন করে আবার পোস্ট করছি, তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আসি হচ্ছে আমরা বাসের মধ্যে। তো আমার এই বাসের মধ্যে জার্নি মানে আমি আগে একদমই নিতে পারতাম না, তো বাট এখন আমি অনেক দিন যেয়ে যেয়ে অভ্যাস হয়ে গেছে। তো চলো, এই যে তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গেলাম মামা বাড়ি। আর আমাদের সাথে এবার খুব ভালো একটা জিনিস, মানে খুব ভালো একজন যাচ্ছে Mamabari, সেও তার Mamabari এই প্রথমবার যাচ্ছে, আমাদের Gopu সোনা।
কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন, অন্যরকম পায়ের চরণ।
এই যে গল্প করতে করতে পৌঁছেও গেছি আমার Mamabari। এটা হচ্ছে আমার Mamabari র রাস্তা। আর গ্রাম জিনিসটা আমার বরাবরই খুব ভালো লাগে।
सारी दुनिया से जीत के मैं हारा हूँ इधर, तेरे आगे ही मैं हारा किया तूने क्या असर।
হ্যাঁ, আমার শহর মানে আমার বাঁকুড়া শহরও খুব প্রিয় আমার কাছে, কিন্তু গ্রাম, গ্রাম ইজ ইমোশন. এই যে আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার মা এবং আমি, এবং আমাদের সাথে এবার স্পেশাল গেস্ট আমাদের Gopu সোনা।
मैं दिल का राज कहता हूँ कि जब जब सांसें लेता हूँ तेरा ही नाम लेता हूँ, ये तूने क्या किया। फिर अब मारा मारा मैं, चांद से बिखरा तारा मैं, दिल से इतना तू हारा मैं, ये तूने क्या किया।
দেখো কত সুন্দর গ্রাম। গ্রাম জিনিসটা সব কিছুতেই ভালো।
ओ তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই, তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই।
মনে করো গ্রামের হাওয়া বাতাস সব কিছুই যেন খুব স্নিগ্ধ শান্ত। গ্রাম আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কার কার গ্রাম বেশি প্রিয় শহরের থেকে, সেটা তোমরা প্লিজ কমেন্টে জানিও। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছেও গেলাম আমার Mamabari। এটা হচ্ছে আমার Mamabari। তোমাদের সাথে আমি আগেও একটা ব্লগ শেয়ার করেছিলাম, যেই ব্লগে আমার গোটা Mamabari র হোম ট্যুর আছে, তো তোমরা প্লিজ গিয়ে সেই ব্লগটা চেক করে নিতে পারো।
তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে, তোমার ঘুমে পর্দা সরাও, বৃষ্টি হব আমি জানলা পারে, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্যরকম পায়ের চলন।
যদিও সেই ব্লগটা এখন আমার এই অ্যাকাউন্টে আর পোস্ট নেই। তো এটা হচ্ছে তার পরের দিনের সকাল। আমার গোপুসোনা এখানে স্নান করছে, তো তোমরা দেখে নাও গোপুসোনাকে। আমার মা আমার গোপুসোনাকে চান করাচ্ছে। আমার গোপুসোনা বলাটা ভুল, সবার গোপুসোনা।
सारी दुनिया से जीत के मैं हारा हूँ इधर, तेरे आगे ही मैं हारा।
এই যে গোপুসোনার স্নান হয়ে গেছে, এবার গোপুসোনাকে মুছিয়ে নিচ্ছে আমাদের মা। এই যে তারপরের দিন আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, মানে সেই দিনের আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, একেবারে রাতের বেলায় ক্লিপ নিচ্ছি। তো চলে যাচ্ছি তারপরের দিন ঠিক দুপুরবেলায়, কারণ আসার পর থেকে এত ঘুরেছি এত ঘুরেছি, তো ব্লগ বানাতেই আমি ভুলে গিয়েছিলাম। এই যে এখানে আমি আর আমার বড় বুনু, মানে আমার মামার বড় মেয়ে, আমরা নদী গিয়েছিলাম ফটো তোলার জন্য কাশফুল নিয়ে। তো ওখানে আমি ফটো তোলার পর দেখো এই জায়গা থেকে আমি নামতেই পারবো না, তো অনেক কষ্ট করে এখান থেকে নেমে আমি বাড়িতে এসেছিলাম।
অন্য কিছু আমি শুনতে না পাই, তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে।
এই দেখো আমার বড় বুনু এবং আমি অনেকগুলো কাশফুল নিয়ে এসেছি। এই যে সামনে যাচ্ছে আমার বড় বুনু।
তোমার হাসি
এটাই হচ্ছে আমার মামা বাড়ির রাস্তা। তো খুব সুন্দর, খুব সুন্দর আমার মামা বাড়ির গ্রাম। তো আমার আগের ব্লগটা যেহেতু আমার কাছে এখন আপাতত আর নেই, যদি থাকতো তাহলে তোমরা দেখতে পেতে। অনেকজন নিশ্চয়ই দেখেওছো যে আমার গোটা মামা বাড়ির হোম ট্যুর এবং গোটা মামা বাড়ির আশপাশ আমি ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি।
দেখো গোটা আশপাশ দেখেই যেন মনে হচ্ছে যে মা খুব শীঘ্রই আমাদের কাছে চলে এসেছে।
তখন
এই যে তারপরের দিন আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি, মানে সেই দিন আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম, সেই দিনের ভিডিও এটা। আমি এখানে খুব কম কম ক্লিপ দিয়ে ব্লগটা বানিয়েছি। তো জানো এই গোটা ব্লগটাই তোমরা দেখে আশা করি তোমরা বুঝতে পেরেই গেছো যে গোটা ব্লগটা অনেক স্পিড করা আছে, কারণ আমি অনেক ক্লিপই তুলেছিলাম, গোটা ক্লিপটা তো একসাথে নেওয়া সম্ভব না কারোর পক্ষেই। তো ওই জন্য আমি অল্প অল্পই ক্লিপ তুলেছিলাম। দেখো কী দারুণ ন্যাচারাল ফুল এখানে গাছে ফুটে আছে, আর এখান থেকে যে নেবে কেউ কোনো বকবেও না কেউ, এই জন্যে আমার গ্রাম খুব ভালো লাগে।
फिर अब मारा मारा।
দেখো আশপাশটা দেখে কত ভালো লাগছে। এটা হচ্ছে ভোরবেলার ভিডিও। তো ভোরবেলার গ্রাম যারা দেখেছে শুধু তারাই বুঝবে যে কতটা ভালো।
ও তোমায় নিয়ে ব্যস্ত যখন, অন্য কিছু আমি শুনতে না পাই, তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে তোমার ঘুমের পর্দা সরাও, বৃষ্টি হব
এই যেখানে আছে হচ্ছে আমি, আমার বড় বোনু এবং আমার মা, আমরা তিনজনে মিলেই যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ড, মানে যেখানে বাস ধরে এখানে, ওখানেই আমরা যাচ্ছি। আর এখানের মায়ের ক্যামেরাটাই আমাদের সকলকেই খুব ভালো লাগছে এবং আমাদেরকে দেখতেও খুব ভালো, সেটা আমরা জানি।
অন্য তখন
জানি এই ব্লগটায় আমি অনেক ফালতু বকওয়াস করেছি, তো তোমরা প্লিজ একটু কষ্ট করে এই ব্লগটা যারা শেষ অবধি দেখেছো তারা প্লিজ কমেন্টে জানিয়ে এবং তাদের নামগুলো প্লিজ লিখে দিয়ে যেও। আমি চেষ্টা করব পরের ভিডিওতে তাদেরকে শাউট আউটে নেওয়ার জন্য।
तेरे आगे
আর মামা বাড়িতে যখন প্রিয়া দিদিরা আসে তখন তো আলাদা এক ধরনের মজা হয়। আর মামা বাড়ি এলে একমাত্র বেশিরভাগ গল্প করার সঙ্গী বলো আর যাই বলো আমার বড় বোনই, মানে বড় বোনের সাথেই আমি একমাত্র ভালোভাবে মিশতে পারি।
मारा मारा मैं चांद से बिखरा तारा मैं, दिल से इतना तू हारा मैं, ये तूने क्या किया। हो তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি।
সো দেখতে দেখতে পৌঁছেও গেলাম হচ্ছে আমার বাস স্ট্যান্ডে। আর গ্রাম হচ্ছে ইস ন্যাচারালি খুব বিউটিফুল। তোমরা বড় বোনের হাতে করা এক সুন্দর ভিডিও দেখে নাও, যেটা বড় বোনও খুব সুন্দর করেছে।
তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে, তোমার ঘুমের পর্দা সরাও, বৃষ্টি হব আমি জানলা পারে, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
এই যে আমরা বাসেও চেপে পড়েছি, আর আমার কাছে বসে আছে হচ্ছে আমার Gopur সোনা। আর বাসে যাচ্ছিলাম, আর বাসে যেহেতু খুব হাওয়া দিচ্ছিলো তো খুবই ভালো লাগছিল বাসের এই জানলার পাশে বসে যেতে।
मैं दिल का राज कहता हूँ कि जब जब
আবার কবে আসা হবে জানি না, তাও একটু মনটাও খারাপ লাগছিল। তো কী করব, আমরা মানুষ, আমরা চাই যাবো, আর আমাদের আজ এখানে তো কাল ওখানে, ওটা আমাদের থাকতেই হবে। এটাই হচ্ছে আমাদের পরিস্থিতি এবং আমাদের এই কারণেই হচ্ছে আমরা মানুষ।
আর বাসে এত ঝাঁকুনি দেয় তো কি বলবো, গোটা বাস জার্নিটাই যেন গোটা শরীরটাই ব্যথা হয়ে যায়। এসে তো রেস্ট নিতে সময় লাগবেই। তো এই যেহেতু আমি আজ ব্লগটা এডিট করছি, আজ ব্লগটা আমি যে এডিট করছি, ব্লগটা হাফ এডিট আমার আগেই হয়ে গেছিলো। আর এই গোটা ব্লগটা আমি পার্সোনালি বানিয়েইছি আমার মায়ের ফোনে। তো গোটা ব্লগটা এডিট করছি আমি আমার মায়ের ফোনে, হাফ এডিট হয়েই গেছিলো তোমাদেরকে বললাম। আর হাফ এডিট করছি হচ্ছে আজ বিজয়া দশমী একাদশীর পরের দিন, মানে আজ হচ্ছে দ্বাদশী। তো পুজো আমি ব্লগ বানানোর চেষ্টা করছি, আশা করি সেটা এডিট করে আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারবো। তো খুব শীঘ্রই এক পুজোর দারুণ ব্লগ আসছে তোমাদের কাছে। আর পুজোয় কে কতটা এনজয় করলে সেটা প্লিজ কমেন্টে জানিও।
বৃষ্টি হব আমি জানলা পারে, ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন, অন্য রকম পায়ের চলন। सारी दुनिया से जीत के मैं हारा हूँ इधर, तेरे आगे ही मैं हारा, किया तूने क्या असर, मैं दिल
আর চারিদিকে এত কাশফুল ফুটেছে তো দেখতেও ভালো লাগছে। তো এই যে এখানে ধলডাঙ্গার প্যান্ডেলও শুরু করে দিয়েছে। তো আমরা বাসে করে চলেই এসেছি আমাদের বাঁকুড়াতে। ওই যে আমার বাঁকুড়া দুর্গাপুর লাইন দেখাই যাচ্ছে, কলকাতা ওই লাইনে হচ্ছে দুর্গাপুর, রানীগঞ্জ, কলকাতা ওই দিক সাইডে যাওয়া যায়। এটা হচ্ছে আমাদের বাঁকুড়ার সাইড। এখানে বাসটা অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, তো তারপরে চলেই এলাম হচ্ছে বাড়ি। তো আজকের ব্লগটা ছিল এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করে দিও, তোমরা যদি আমার সাপোর্টে থাকো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটাই, দেখাবে নেক্সট একটা সুন্দর ব্লগে। আজকের মতো টাটা, বাই।